নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আজকে আমরা এই মুহূর্তে আছি ঠিক পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে, যেখানে স্নাউট অ্যাডভেঞ্চার অ্যাসোসিয়েশন কলকাতার একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যেখানে graduation ceremony of rock climbing and adventure একটি ক্যাম্প হচ্ছে। এবং এই বিষয়ে আমরা সরাসরি এই অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি আছেন উজ্জ্বল রায়, ওনার কাছ থেকে জেনে নেব যে সমগ্র অনুষ্ঠানের বিষয়বস্তু কী আছে এবং মানে বা আপনাদের কর্মসূচি কী আছে। দাদা, এই যে আজকে এই যে প্রোগ্রামটা হচ্ছে স্নাউট অ্যাডভেঞ্চার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এটা তো বলতে graduation ceremony of rock climbing and adventure camp, তো মানে এই বিষয়বস্তুটা যদি একটু ক্লিয়ার করে দেন আপনি।
হ্যাঁ, বিষয়বস্তু বলতে আমরা প্রত্যেক বছরই স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে নিয়ে একটা গ্রুপ অফ স্টুডেন্টস থাকে, 50 হতে পারে, 60 হতে পারে, এরকম ধরনের একটা স্টুডেন্টদেরকে নিয়ে আমরা পশ্চিমবঙ্গে যে সমস্ত ছোটো ছোটো পাহাড়গুলো আছে, শুশুনিয়া, মাঠা বা জয়চণ্ডী, এই সমস্ত জায়গাতে আমরা নিয়ে যাই। এবারেও যেমন আমরা নিয়ে গেছিলাম মাঠাবুরু পাহাড়ে, পুরুলিয়া। সেখানে 4 দিন ধরে এদেরকে বিভিন্ন রকমের পাহাড়ে ওঠার নিয়মকানুন, পাহাড়ে ওঠার যে শিক্ষা, কীভাবে উঠতে হয়, তার কী কী যন্ত্রপাতি ব্যবহার করতে হয়, এবং শুধু তাই না, তার সাথে সাথে ওখানে একটা ক্যাম্প করে থাকা, অ্যাডভেঞ্চারেরটাকে স্বাদ পাওয়া আর কি, অ্যাডভেঞ্চারের স্বাদ পাওয়া সেটা। এবং সেখানে যেটা করা হয়, আজকাল যে ছেলেমেয়েরা বাড়িতে থাকে তাদের দেখবেন যে সবাই খুব মানে পরনির্ভর, বাবা মার উপরে ভীষণভাবে নির্ভর। কিন্তু আমরা ওখানে গিয়ে এই বাচ্চাদেরকেই নিজেদের খাবারটা নিজেদেরকে নিতে বলি, তাদের বিছানাটা নিজেরাই তৈরি করে, সেখানে তারা থাকে এবং খুব মিনিমাম মিনিমাম রিকোয়ারমেন্টস দিয়ে তারা ওই 4টে দিন কাটিয়ে আসে। এবং সেখানে আমরা দেখেছি বছরের পর বছর যে বাচ্চারা ফিরে যখন আসে তখন তাদের বিচ্ছেদের জন্য তারা দুঃখ পায় এবং পরবর্তীকালে তারা আবার যাওয়ার জন্য ঝোঁক করে এবং তাদের লাইফের একটা অন্য রকমের পরিবর্তন তাদের বাড়ির অনেক গার্জেনই আমাদের কাছে রিপোর্ট করেছেন যে না, ছেলেমেয়েরা অনেকটাই নিজেদের কাজটা নিজে গুছিয়ে করতে শিখেছে।
মানে যারা একবার যায় তারা কি সে দ্বিতীয়বার যাওয়ার সুযোগ পায় না?
হ্যাঁ, বহু। আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। 1996-এ একটি মেয়ে কিঞ্জল বলে, ও ছিল এমপি বিড়লার, ক্লাস 3-তে পড়তো। সে ক্লাস 12 অবধি প্রত্যেকবার গেছে এক্সেপ্ট 10। ক্লাস 10-এ সে যায়নি, তারপরে প্রত্যেকবার গেছে। এরকম বহু ছেলে মেয়ে আছে যারা কিনা বছরের পর বছর যায়, 4বার 5বার।
মানে প্রত্যেক বছর কীরকম স্টুডেন্ট নিয়ে যান আপনারা মোটামুটি?
মোটামুটি বছরে আমরা ওই 60 জন মতো।
আচ্ছা, মূল উদ্দেশ্য কি? মানে প্রত্যেকবার কি স্টুডেন্টদের নিয়ে গিয়ে মানে আলাদা আলাদা স্টুডেন্টদের,
এই উদ্দেশ্য বললাম যে ছেলে মেয়েদেরকে একটু ইন্ডিপেন্ডেন্ট তৈরি করা, তাদের এই যে মূল জিনিস হচ্ছে, হ্যাঁ সেখান থেকে, হ্যাঁ সে বার করে আনা।
মানে যেটা মা বাবার উপর ডিপেন্ডেন্ট সেইখান থেকে বার করে আনা।
এবং যেটা হচ্ছে ব্যারিয়ার, আমরা সবসময় ভাবি কি আমি এটা কি পারবো, এই যে একটা দ্বিধা থাকে, সেই দ্বিধার থেকে পাহাড়ে চড়ার নামে তাকে কিন্তু মানসিকভাবে স্ট্রং করে দেওয়া হয় যে না, তুমি if you can do everything, পারবো না এই কথাটা না, আমি সবই পারবো, চেষ্টা করলেই পারবো, এই জিনিসটাতে পৌঁছানোর চেষ্টা করি সবাইকে।
কিছুক্ষণ আগে আমরা তরুণ বাবু, তরুণ ব্যানার্জি, ওনার একটি প্রোগ্রাম দেখছিলাম, যেটা লাইভও আমরা করলাম। তো এই প্রোগ্রামটা এটা অ্যাকচুয়াল কি, উনি কি কোনো ট্রেকিংয়ে গেছিলেন তারই কি বিশদ বর্ণনা করলেন?
হ্যাঁ, তরুণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রখ্যাত ট্রেকার, বিভিন্ন জায়গাতে যান। এটি উনি মার্খা ভ্যালি দেখাচ্ছিলেন, লে অঞ্চলের মার্খা ভ্যালির। তো তরুণবাবু একটা বিদগ্ধ ট্রেকার এবং ভীষণভাবে যে ট্রেকে উনি যান সেখানকার ইতিহাস, ভূগোল, জনগণ কারা বসবাস করেন, সেখানকার পশু পাখি, সেখানকার গাছপালা, সমস্ত ব্যাপারটা একটা টোটাল গল্প ওনার ছবির মধ্য দিয়ে প্রকাশ পায়। তাই আমরা ওনাকে এবছরে রেখেছিলাম আমাদের এই বাচ্চাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য, তারা যাতে প্রকৃতিকে চিনতে পারে, প্রকৃতিকে আরও ভালোবাসতে পারে, ছবির মাধ্যমে সেখানে পৌঁছানো।
আপনারা তো এরকম বহু ট্রেকিংয়ের অভিজ্ঞতা আছে, কিন্তু আপনি আজকে এরকম কোনো শো করেননি?
তা সে তো আছে বহু ট্রেকিং। অ্যাকচুয়ালি যেটা যে আমাদের ক্লাবের প্রোগ্রাম বলে, আমি বিভিন্ন ক্লাবের প্রোগ্রামে যাই দেখাতে ছবি, কিন্তু আজকে যেহেতু এটা আমাদের ক্লাবের প্রোগ্রাম, তাই নিজস্ব প্রোগ্রাম, সেখানে আর আমাদেরটা না রেখে আমাদের একটা ছোট্ট ক্লিপিংস ছিল, এই বাচ্চাগুলো গিয়ে যে প্রোগ্রামটা করেছিল তার একটা ছোট্ট ক্লিপিংস ছিল, তো সেটা এখন আর আমাদের ক্লাবের প্রোগ্রামে সেটা রাখিনি।
নিজস্ব প্রোগ্রাম। হুম।
এসো।
মানে এরপর আর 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 কি এই প্রোগ্রাম আছে?
এরপরে এবার এদের সম্মানপত্র বিতরণ ইত্যাদি ইত্যাদি যেসব প্রোগ্রামটা আছে, তারপরে এদের পুরস্কার এবং সম্মানপত্র দেওয়ার পরে আজকে প্রোগ্রাম শেষ হবে।
তারপরে আজকে
এবং বিশিষ্টজন যারা আসবেন তাদের দু একজন, যেমন অমিত ভদ্র এসে গেছেন, ফুটবলার, প্রখ্যাত, মানে অতীত দিনের প্রখ্যাত ফুটবলার, পারলে ওর একটা ইয়ে করে নেবেন আপনি।
অসংখ্য হুম হুম
তো খুবই উনি এসছেন, আমাদের সাউথ পয়েন্ট স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এসছেন, তারা মঞ্চে আসবেন এবং ওদেরকে পুরস্কার তুলে দেবেন। এরপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
প্রোগ্রাম শেষ হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি কথা বলে জেনে নিই এই অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি উজ্জ্বল রায়, ওনার কাছ থেকে আজকের এই অনুষ্ঠানের মূল যে উদ্দেশ্য সেটা জানলাম। পরবর্তী সময়ে আরও বিভিন্ন বিশিষ্টজনেরা আছেন যাদেরকে পুরস্কার দেওয়া হবে। চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়, আমরা দেখাতে থাকব এবং লাইভ যদি কোনো প্রোগ্রাম আমরা এই মুহূর্তে দেখাতে পারি, আপনারা চোখ রাখুন মিডিয়ার পর্দায়। আমরা ফুটবলার অমিত ভদ্র, সরাসরি ওনার সাথেও আমরা একটু কথা বলে জেনে নেব। দাদা, আজকে এই যে প্রোগ্রামে আপনি আছেন, কি বলবেন, মানে যে বাচ্চাদেরকে আপনি কিভাবে উদ্বুদ্ধ করবেন?
না, এটা হচ্ছে প্রথম কথা, এটা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। আমি গত বছর উজ্জ্বলের অনুরোধে এসেছিলাম, এসে আমি প্রায় সারাটা দিনই কাটিয়েছিলাম। আজকে আর একটা প্রোগ্রাম ছিল বলে আমি অনেক দূর থেকে আসছি এখন, দক্ষিণেশ্বর থেকে, ফুটবল মাঠ থেকে। কিন্তু ফুটবল ছাড়াও যে আর একটা প্যাশন করা যেতে পারতো, যদি একটু আগে থেকে শুরু করতাম বা ইভেন এখনও শুরু করলেও হয়তো করা যেতে পারে, সেটা এখানে না এলে বুঝতে পারতাম না। বাচ্চাদের সাথে গত বছর অনেকটা ইন্টারাক্ট করলাম, দারুণ লেগেছে। আমি কতটা নিজে পরিবর্তন হয়েছে জানি না, এর এফেক্টটা আমার বাড়িতে পড়েছে বলে আমার মেয়ে গত বছর কোনোদিন কিছু আগে কোনোদিন যায়নি কোথাও, ও আলী বেদানি আর একটা, হ্যাঁ, ওই ওখানে একটা বুদিয়ালে একটা ও একটা ট্রেকিংয়ে গেছিলো এবং 7 দিন 10 দিন গেছিলো।
আলিবাজারে বুদিয়াল।
তার জন্যে অনেক তৈরি করেছিল, অনেক কিছু কেনাকাটি, নিজের শরীরচর্চা অনেক কিছু করেছে। দেখলাম এটা একটা পজিটিভ দিক হয়েছে, মানে আমার এফেক্ট না করলে আমার ফ্যামিলিতে আপাতত এফেক্ট করেছে, অপেক্ষায় আছি আমার ওপর কবে এফেক্ট করবে।
হ্যাঁ, মানে পরবর্তী সময় গিয়ে আপনাকেও ট্রেকিংয়ে পাওয়া যাবে।
না, ট্রেকিং বলছি, ট্রেকিং তো সবসময় খুবই অ্যাট্রাকটিভ, মানে কথাতেই আছে, যারা যায় ট্রেকিংয়ে এটা একটা নেশার মতো। এটা আসল নেশা এমনই একটা জিনিস যে যতক্ষণ না ফিল করতে পারবে তার আগে তাকে বলে বোঝানো যায় না। ফলে আমার মানে রিকোয়েস্ট থাকবে সবার কাছে, ট্রেকিং একটা মানে sports like a event as well as a adventure. ফলে এটা মানুষের জীবনে থাকলে, ছোট্ট জীবনে যদি এই ধরনের একটা বিচিত্র অভিজ্ঞতা থাকে, মানুষ বরং সমৃদ্ধই হবে, তাতে ক্ষতি হবে না। অনেক কিছুই তো আমরা করি, সেই সময়টা কিছুটা যদি শরীরচর্চার সাথে সাথে ট্রেকিংয়ের সাথেও দেওয়া যায়, এখানেও অ্যাডভেঞ্চার আছে, মানে নর্মাল থেকে আরও টাফার সাইডও আছে, সেগুলো মানুষ এক্সপিরিয়েন্স করে।
হুম।
আমি যাদের লাস্ট ইয়ার যাদের সাথে ইন্টারাক্ট করেছিলাম তারা দীর্ঘদিন এর সাথে জড়িত আছে দেখেছিলাম। ফলে এটার একটু প্রচার দরকার আছে আমার মনে হয়। এটার একটুখানি লোকমুখে হোক বা অভিজ্ঞতা সাধারণ মানুষের মধ্যে এটা একটা এটার জন্যে স্কুল কলেজকে বিশেষ করে বলবো, স্কুলদের, কলেজ হলে দেরি হয়ে যায়, স্কুলের মধ্যে যদি এটাকে অ্যাডপ্ট করানো যায় বা একটা ইভেন্ট হিসেবে।
সাধারণ মানুষের মধ্যে, মানে শিশু বাচ্চাদের মধ্যে যদি এটা আরও বেশি এফেক্টিভ করা যায়। হুম। মানে স্কুলে কি ক্যাম্পেনিং করে করে যদি অ্যাওয়ারনেসটা আরো বাড়ানো যায়?
না, স্কুলের কাছে গিয়ে ক্যাম্পেনিং না, স্কুলের কাছে, এটা স্কুলই একমাত্র জায়গা যেখান থেকে আর কি যত গুড হ্যাবিটসগুলো সেখান থেকে স্কুল থেকেই করানো যেতে পারে, আর অন্য কোনো জায়গা দিয়ে হয় না, কোনো একাডেমিতে হয় না, কিচ্ছুতে হয় না, একমাত্র স্কুলই পারে।
হুম, হুম। ঠিক। হুম,
যে দেশে স্কুলের ব্যবস্থা ভালো সেই দেশে উন্নত। ফলে আশা করি স্কুলগুলো যেরকম লাস্ট ইয়ারও বেশ কয়েকটা স্কুল করেছে, এই তো উনি সাউথ পয়েন্টের এসছেন, আস্তে আস্তে যদি এইগুলো স্কুলের মধ্যে দিয়ে করানো যায়, আমার মনে হয় পরবর্তী জেনারেশনের কাছে একটা গুড মেসেজ যাবে।
হুম। হ্যাঁ।
কারণ আমাদের সময় স্কুলিং ছিল ডিফারেন্ট, এখন ভীষণ চেঞ্জেস এসছে, ফলে এই লেটেস্ট এই অ্যাডভেঞ্চার এগুলো থাকুক না।
অসংখ্য ধন্যবাদ। স্কুল থেকে যদি বললেন, আমরা সরাসরি সাউথ পয়েন্ট থেকে এসছেন, আপনি যদি বলেন যে আপনি আপনার স্কুলকে কীভাবে এই ট্রেকিংয়ের মধ্যে ওনাদের কীভাবে উদ্বুদ্ধ করতে চাইবেন?
নমস্কার। আমাদের স্কুলে এটা কিন্তু একটা রেগুলার ফিচার। আমরা চেষ্টা করি স্নাউটের সাথে যুক্ত থাকার এবং প্রায় প্রত্যেক বছরই একটা 30-35 জনের টিম উজ্জ্বলবাবুর নেতৃত্বে ওনার যে টিম আছে সেই টিমের সঙ্গে তারা আমাদের বাচ্চারা ট্রাভেল করে, ট্রেকিং করে এবং আমরা খুব নিশ্চিন্তে তাদেরকে ছেড়ে দিই, কারণ আমরাও তো অন্য গার্জিয়ানের কাছে দায়িত্ব নিয়ে বলতে পারি যে স্নাউটের সঙ্গে গেলে স্নাউটের যারা রয়েছেন, বিশেষ করে উজ্জ্বলবাবুর সঙ্গে যুক্ত থাকার যে দারুণ একটা লাভ, কারণ উজ্জ্বলবাবুর ব্যাপারে মাউন্টেনিয়ারিংয়ে অনেকেই অনেক কিছু জানেন। সো এটা একটা বিরাট সুযোগ সাউথ পয়েন্টের কাছে যে উজ্জ্বলবাবু আমাদের বাচ্চাদের নিয়ে যান এবং আমরা চাই যে এটা প্রত্যেক বছর যেন আমরা স্নাউটের সাথে চালাতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আপনি সাউথ পয়েন্ট স্কুলের?
আমি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার।
আপনার নামটা একটু?
দিব্যেন্দু চ্যাটার্জি।
অসংখ্য ধন্যবাদ।
ক্লাবের মাননীয় প্রেসিডেন্ট শ্রী তরুণ ব্যানার্জি মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি এবং তার হাতে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন আমাদেরই ক্লাবের পক্ষ থেকে ছোট্ট আত্মজা। ছোট্ট একটি চারা গাছ তার হাতে তুলে দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন। আমাদের মধ্যে রয়েছেন শ্রী অমিত ভদ্র মহাশয়, যার পায়ের জাদু একসময় ফুটবলের মাঠ দেখেছে। সেই বিশিষ্ট ফুটবলার শ্রী অমিত ভদ্র মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ রাখছি। তার হাতে ছোট্ট চারা গাছ দিয়ে তাকে স্বাগত জানাচ্ছে ক্লাবের পক্ষ থেকে ছোট্ট শুভশ্রী। সাউথ পয়েন্ট স্কুলের মাননীয় অ্যাডমিনিস্ট্রেটিভ শ্রী দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় রয়েছেন আমাদের মাঝে, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং তার হাতে একটি চারা গাছ তুলে দিয়ে তাকে স্বাগত জানাচ্ছে আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট মধুশ্রী। শ্রী দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয়ের হাতে ছোট্ট চারা গাছটি তুলে দিল ছোট্ট মধুশ্রী।
তো রামপ্রসাদ এমন একজন যে সাইকেলই ওর ধ্যান জ্ঞান, সারা দিন রাত বলো যেখানে যাচ্ছে ও বোধহয় কোথাও অন্য কোনোভাবে ভ্রমণ করে না, সাইকেল ছাড়া কোথাও ভ্রমণ করে না। সেটা ওই বরং একটু ছোট করে বলবে যে ও কীভাবে ভ্রমণ।
দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করবেগ অঞ্চলের কেওয়াতরা গ্রামের বাসিন্দা। তো বর্তমানে আমি একজন প্যারা টিচার হিসাবে শিক্ষকতা করি শ্রীপুর শিক্ষা সদন হাই স্কুলে। তো আমি 1995 সাল থেকে সাইকেল চালাই। সাইকেল ছাড়া আজও পর্যন্ত কোনো গাড়িতে উঠি না। সাইকেল নিয়ে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের রাজধানীর যে পরিবেশ নিয়ন্ত্রণ পর্ষদ আছে, সেখানে আমার নিজস্ব লিফলেট সহ বার্তা দূষণমুক্ত পৃথিবী গড়া এবং জীববৈচিত্র্য রক্ষার লক্ষ্য, এই নিয়ে আমি পৌঁছে দিয়ে এসেছি। শুধু তাই নয়, সারা নেপালটাই জুড়ে, সারা বাংলাদেশ জুড়েই কখনো গঙ্গোত্রী চলে গেছি গঙ্গা বাঁচাও অভিযানের লক্ষ্য নিয়ে, কখনো সুন্দরবন বাঁচাও অভিযানের লক্ষ্য নিয়ে সারা বাংলাদেশের সুন্দরবনের এবং আমাদের এখানে সুন্দরবনের সব জায়গা প্রচার অভিযান করেছি। সারা ভারতবর্ষের যে কোন কোন রাজ্যে গেছিলাম সে বলি। আমি ঝাড়খণ্ড থেকে শুরু, পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরালা, পন্ডিচেরি, রামেশ্বরম, কন্যাকুমারী, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আগরতলা। তো এইভাবেই আমি বছরে দুবার করে প্রোগ্রাম করি, একবার গরমের ছুটি, একবার পূজার ছুটি। তো এইভাবে এখন আমি প্রত্যেকটা যে রাজ্যের জেলাগুলো প্রচার অভিযান করতে শুরু করেছি, কারণ প্যারা টিচার ভিখারির অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, এর মধ্যে থেকেই আমি প্রচার অভিযান করি, সাইকেল ছাড়া কোনো গাড়িতে উঠি না। যাই হোক, এইটুকু বলে সবাইকে শুভেচ্ছা জানাই, প্রণামও জানাই, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার।
রায়, অঙ্কলিকা কর, অঙ্কলিকা কর, অনিরন কুণ্ডু, অনিরন আসছে, সারিকা মাহাতো, ঈশা বিশ্বাস, ও ঐশানী দাস, দিশা বিশ্বাস, দিয়া বিশ্বাস, সিমরন মাহাতো। করে ব্যাজ নাও এবং সবার সামনে দাঁড়িয়ে যাও, ব্যাজগুলি পরিয়ে দেবে। প্রত্যেকে একটি করে ব্যাজ নাও।
মুহূর্তে বাংলা একাডেমি থেকে আমি সবিতা, Sanket Media.
Subscribe our channel. Press the bell icon.